কলা পাতা কাটতাম তো, যেহেতু কলা পাতা তো বাচ্চা এলাম। সাহায্য হতেছে নাকি? আসসালামু আলাইকুম গাইস, আজ আমরা সরো যাইতেছি, হাফ কেজি চাউল ডাল লইয়া তিনজনের রান্দাম। মানে দেখাই আমাকে এতে উকের রস লইতেছি, ভালাই আছুন? উকের রস, তাতে রস খাই লইয়াম। মৌমাছি বন বন করতেছে। আবার আবার গোলচত্বর আছি, গোলচত্বর তো এখন আমরা ওইদিকে যাই, চরের দিকে। তো চলেন দেখতে তা হইন।
পড়লে নিচে।
বললে তো নিচে 100%।
বুঝতে হবে, তারপর আমরা আছি, নো টেনশন। এই সামনে ঠিক আছে, সে অবস্থা।
I রে মাথাই নষ্ট। আরে কিরম লাগতেছে রাজ্য?
আরে 100 100 না বেটা, এটা তোর বাবার জিগায়।
যারা ড্রাইভিং করতে চায় এরা এই রাস্তাতে আইলে শিখতে পারবো। আমরা আম বাগানের ভিতরে আছি, এই জন্য সামনে আম বাগান। বাহ,
মানুষ চিন্তা করতে পারবে না যে আসলে আমরা কই ঢুকতেছি, খালি দেখবো যে কই যেতেছে ওরা।
দেখ মানুষের পাড়ায় পাড়ায় রাস্তা হয়ে গেছে। রে চাক্কানি ফুটে যায়।
দেখতে যাইছি
দর্শক রাস্তা খুব বিকট, চাক্কা ফুটে যাওয়ার সম্ভাবনা আছে, তারপর আয় বসি।
যে অরণ্য জঙ্গলের মাঝে আমার একটা ঘর, হ্যাঁ পাহাড়ি পাহাড়ি একটা ভাব আছে, হ্যাঁ ভাই নাই কিন্তু সাথে বান্ধব আছে, তাতে কোনো ভয় নাই আর কি।
পাহাড়ি পাহাড়ি রাস্তার মতো লাগতেছে না? আসলেই পাহাড়ি পাহাড়ি ভাবে।
ঠিক আছে, যার একটা ভয় ছিল, এর সাথে বান্ধব আছে, নো ভয়।
অবশ্যই। আর কে আমরা কোনো জায়গায় ভয় পাই না, আল্লাহ ছাড়া কারো ভয় পাই না।
এটা অরণ্য হোক আর ময়দান হোক, না এখানে তো ভয়ের কিছু নাই।
আমরা অলরেডি আমাদের গন্তব্যে চলে আসছি কনক বাইরে না।
আমরা
আমরা তো জানো না, আমরা প্রায় সময় কনক বাইরে না যাওয়ার আওয়ার ভিডিও দেই। আর কনক বাইরে না আনলে আমরা ভালো লাগে, আমরা একটু হ্যাঁ আদি পাগলপুর, এই যে পাগলপুর,
মানে এটা হচ্ছে আমাদের আদি পাগলপুর আর কি, ঠিক আছে। আমাদের এই যে পাগলপুর, এটা আমাদের পাগলপুর, হ্যাঁ এটা আমাদের পাগলপুর ছিল। এখন চলে আসলাম কনক ভাইয়ের এখানে।
এই যে বাড়ি,
হ্যাঁ এই আমাদের কনক ভাইয়ের বাড়ি। রে ভালো আছিস? রে ভালো আছিস? এই ধরছিস কিনে?
এই দিন করলে কনক বাইরে কালিয়া ধরতেছে।
চলে আয়, চলে আয়।
আমরা যেহেতু আয়া পড়ছি কনক বাইরে না, তো দেখতে থাকেন 2 কেজি চাউল অল্প অল্প ডাইল আনছি, 2-3 জনে মিলিয়া ডাইল আলু হতে খাইয়াম। আমরা তখন শেয়ার করাম ঈশ্বরের গহিনা খাওয়ার কি মজা, এটাই শেয়ার করাম। তো দেখতে থাকুন। এই যে কনক ভাইয়ের সৈনিক আর যে কনক ভাই পিছিয়ে যাইতেছে ঘাস ঘুষ লিয়া গরুর লাগিয়া, কারণ এলার সংসারের মধ্যে বর্তমানে আছে 3-4 5-7টা গরু।
হ্যাঁ আর কনক ভাই
আর এই যে কালিয়া ভাই এলার সঙ্গী। ভাই ভালো আছুন? তা আজ ডাইলে ভাতে খাইলাম।
আলহামদুলিল্লাহ।
তাহলে মানুষ
বাছুর ছাড়া মানুষ বাছুর খানা অসুস্থ, এটা টানিয়ে দিতেছে।
ভাই কতখানি দে দুধ
বাছুরের অসুখ, বাছুরের দুধ খায় না,
এই বাছরে দিবাই পরে।
বাছুরে খাইতে পারে না, মুখ অসুখ, ভাইরাস, বাছুর সম্ভব।
চুলা বানানো শুরু। ভাই এটাকে একবারে বানাই আলতেছে নাকি?
হ্যাঁ, কয়েকদিন পর লাগে যখন ওখানে তো হেমে বাতাস থাকবো, উত্তরের বাতাস বয়ে আইবো বাতাস।
আমরা রান্না বান্নার কাজ শুরু। খিচুড়ি রান্তার ভাই মশলা নাই তো খিচুড়ির।
হ্যাঁ, কিছু এতে হজম দিয়ে আনছো না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, জলদি।
এতে ধনিয়া পাতা দিলে।
রান্তার ভাই রান্ধুন, যেটা সহজ আমার লাগে
হ্যাঁ, সিদ্ধ হয়ে খাইতে লিখতেছি।
এই যে ভাই তেল হচ্ছে
রান্ধুন, সমস্যা নেই।
হ্যাঁ, খিচুড়ি
সব কম কম আনছি আমরা, পেঁয়াজ আনছি আমরা অল্প, রসুন অল্প।
পেঁয়াজ রসুন সব করতেছে না,
আলু ফেলে দিলে সুবিধাটা কি?
সুবিধাটা মনে করো দেখতে ভালো, সিদ্ধ হইব তাড়াতাড়ি এবং অল্প গোড়া গোড়া থাকবে না।
তবে আমরা কথা আছেন ডাল ভাত খাই আমরা এইভাবে।
মানে মিক্সিংটা একশো একশো এটা রিজিক যখন যাওয়া হয়, ঠিক আছে, আমাদের তো আর কোনো কথাই কোনো কথা না।
মানে জিনিস একটাই, নাম পরিবর্তন, একই একই সিস্টেমে বর্ডার পার হবে, একই সিস্টেমে সব কিছু হবে, মানে জিনিস একটাই, নাম পরিবর্তন। খাইলাম বলে ডাইল ভাত, এখন করতেছে ডাইলে চাইলে খিচুড়ি।
আর গেলাম ওই লাইটটা যেতেছে প্লেন এই আর কি, নাকি ভাই?
ঠিক আছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
খড়ির ব্যবস্থা আমরা নিজেরা করে ফেলতেছি। ফাটল হইতেছে ধানের। এদিক দিয়ে চুলা জ্বালানোর কাজও শুরু হয়েছে। আমরা পিছনে করছি কারণ বাতাস লাগতো না। কি ভাই
গাভীর দুধ খাবো, তত দুধ।
কাঁচা দুধ? আচ্ছা ভাই আইতেছি।
হ্যাঁ, মেহমান আসছো তো।
আমরা রান্না বান্নার কাজ শুরু করে দেন, তাই নাহলে খুব ভালো লাগে। সবসময় আমরা এই রান্না বান্না করি বা একটা আনন্দ আয়োজন করি আর কি। দুধ খাইম অনেক ভাইয়ের গরুর দুধ একবারে কাটি একদম কাঁচা। বিসমিল্লাহ। সেই ভালো লাগলো সেই আল্লাহর রহমতে।
যাই হোক,
তারিফ কি খাইতেছস?
দুগ্ধ, গো দুগ্ধ
কাঁচা দুধ খাইতেছে তারিফে, আমিও খাইলাম। এখন কোনো ভাইয়ের পালা। আসলে কোনো অনেক বাড়ি না আইলে কাঁচা দুধ, পেঁপে, বিভিন্ন রকমের শাকসবজি খাইতে পারি আমরা। এই জন্য ছুটে আসি একটু প্রকৃতির ছোঁয়া নিতে আর কি।
এমন জিনিস খাইছি যে জিনিস খাইলে তৃষ্ণাও মেটে, খিদাও মেটে।
একদম, এবং শরীরে এনার্জি হয়।
আল্লাহর নিয়ামত, এর চেয়ে নিয়ামত পৃথিবীতে নেই।
আগুন জ্বালানোর কাজ শুরু হয়ে গেছে। বন্ধের মধ্যে বাতাসের লাগে আগুন জ্বালানো সম্ভব হয় না, তারপরে জ্বালায় আলছে ভাই।
চলতেছে আর উপরে দেখেন একটা ভাবদা গাছ কিভাবে হ্যাঁ দিছে, গুড়িয়ে আছে আর অনেক কিছু লাগায়, প্রায় প্রায় সবকিছু কাজ শেষ। ভাই এত বড় ভাবদা,
আমরা মানুষ বেশি, একটা স্যাম্পল দিলাম ওষুধ হিসেবে, যদি তিনজন মানুষ তিনটা ট্যাবলেট, এই যে তিনজন মানুষ তিনটা বেশি, তিনটা ট্যাবলেট, বেশি হইতে পারতো কম হইতে পারতো।
ভাই এটা কি?
ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা।
অনেকদিন পরে তালের বীজ খাইতেছি, কি বলেন? তালের বীজ যেহেতু এটা তো চারা হয়, বীজ খাইতেছি, অনেক টেস্ট।
অনেক কিছু বানায়। এই যে যেটা 200 টাকা কেজি, এটা আলু। গাছ করে দিচ্ছি, ফিরে রাখতারি না।
কি আরে এটা কামড় দেওয়া হতেছে, আপনার লগে সাহায্য হতেছে নাকি?
হ্যাঁ, বাচ্চা বললে ফিরে আগে
কি বছর দিই চিন্তা করছেন কি ভালোবাসা। গোসল করে পাচ্ছি, গোসল করে আর কলা পাতা কাটতে নাম আইন পরে খাইবাম। বলে ডালিম নাকি
হ্যাঁ শুরু করো।
কলা পাতা কাটতাম তো, যেহেতু কলা পাতা ভাত খাইবাম।
আমরা কি ভাত খাবো না খিচুড়ি খাবো?
ও সরি সরি, আমরা খিচুড়ি খাইলাম, প্ল্যান চেঞ্জ হয়ে গেছে। গ্রামীণ পরিবেশ খুব ভালো লাগতেছে দেখিয়া। কনক ভাই কলা পাতা কাটতে আনতেছে, কাটক। কলা গাছের অভাব নাই, কলা পাতার অভাব নাই। সুন্দর সুন্দর দেখে পাতা, সুন্দর দেখে আনুন ভাই। তার এই পিকচার মতো ছবি তুলতেছে, বেশ সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ সুন্দর হয়েছে।
আর পাতা পাতাছে কনক ভাই। আমরা এখন খাওয়ার প্রস্তুতি নেম, কলা পাতা কাটা শেষ, শেষ মুহূর্তে একটু ঘুরেও গেলাম, এখন পেট ভরে খাইয়াম। আমরা এনে আই এক সময় এক রকম সময় থাকে, ধরুন এখন হচ্ছে হালকা কুয়াশা, আবার রোদও আছে, অনেক সময় মেঘলা আকাশ থাকে, কোনোদিন বৃষ্টি থাকে।
তখন শীতের দিন আয় অবশ্যই অন্ত কুয়াশা থাকবো, তো দিন যাইবো, পরিবর্তন হইব, ভিডিও করাম, এনো করাম, অন্য করাম, এটা তো কাজ আপনাদের জন্য। সাবস্ক্রাইব করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে দেখতে পারবেন আমরা কি কি রান্না রান্না করছি। অল্প অল্প খাবার দেয়, এটা দেখাইলাম, দেখা শেষ করে দিন। এখন আসর আজান পড়ে গেছে, আসর আজান পড়ে গেছে, এখন খাওয়া দাওয়া করলাম। সারাটা দিন এনে কাটাইছি, সারাদিনের বিষয়টা তুলে ধরলাম আপনাদের মাঝে। তো দেখতে থাকেন, এখন খাওয়া দাওয়া করলাম। খাবার হয়ে গেছে, এই দেখেন আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
এটা কি?
এই যে কলা পাতা বিছাইয়া দিছে অনেক ভাই, খাইবাম। এটাও একটা মজা, সবসময় তো আমরা বাসাতে খাই, আজকে না একটু ভিন্নভাবে খাইলাম আর কি। দেওয়া শুরু করে দেন, বিসমিল্লাহ করে।
বিসমিল্লাহ। খাইলাম হলো ভাত, আল্লাহ রিজিকে লিখছে খিচুড়ি সবজি দিয়ে, কিচ্ছু করার নাই, রিজিকের মালিক আল্লাহ।
মানে আমাদের কি করার আছে কই? রাজ্জাক রাজ্জাক
আচ্ছা
কইলে নাকি
দেন আমি লইন
ভাই? আমরা বই ভরু
ব্যাপার নেই।
একদম পারফেক্ট হয়েছে না ভাই?
তাহলে আমরা খাওয়া শুরু করি নাকি?
আলি অবশ্যই
না যদি না ফুটে
সেই
ঝুলাইলে মজা লাগবে
এই কেমন লাগছে রে
অসাধারণ, খুবই চমৎকার,
কনক ভাই?
সেই।
অনেক সুস্বাদু
আপনার অনেক অনেক ধন্যবাদ, সবসময় আমাদেরকে এরকম সুন্দর সেবা দেন, ভালো লাগতেছে।
সেবা দেওয়ার জন্য।
আসলে আমরা প্রায় সময় আই, ভাল লাগে কনক ভাইয়ের কাছে, আর এইভাবে প্রাকৃতিকভাবে খাইতে পারি, ভাল লাগে। সব গ্রাম অঞ্চল বলতে কি অন্তত সব শহর হয়ে গেছে, এই প্রাকৃতিক পরিবেশে আলে গ্রাম্য গ্রাম্য লাগে, ভাল লাগে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।